শালার নজু, ও আমার সাথে হুমকি নাই, আমার নাকি মারবে নাকি ও। ও আজকে মাঠে গেছে না, ওর মাঠেই পুঁতি থুয়ে আসবো আজকে ওর নজুর, আজকে ওর গোষ্ঠী মেরে থুয়ে আসবো।
আমি হলাম অরিজিনাল ক্যারাতি মাস্টার, আর আমার কিনা সুমন্দির সওয়াল মারতে আসে, আজকে ওর গুষ্টি মেরে দেবো। ওর ওরে বাবা রে, এ কি মাস্টার আমি? এই যা করে ওর গোষ্ঠী আজকে মারিয়ে দেবো। ওই
ওই তো শালার ক্যারাতে নজর। এই নজর এদিকে আয়, তোর আজকে ক্যারাতিক দিয়ে মারবো। ও নো! ক্যারাতিক দিয়ে মারবো।
আয়। আইসু শালা, আইসু। তোমার জন্য আজকে আমি এখানে দাঁড়ায় আছি। আইসু, আইসু, আইসু।
শালা।
আমার শেষ করে দিল, যা। দাঁড়া শালা, তোর আমি গোষ্ঠী মারিনি। যাবি ওখানে তুই?
শালার কুম্পু নজর আমার মারলি, তোর আজকে একদিন আমার একদিন।
ওরে শালা, তুই মারলে আমার।
শালা, তোমার চোখ কানা করে আমার হয়নি শালা। তোমার এই হাত আজকে আমি ভেঙেই দেবো। তোমার এই হাত আজকে ভেঙেই দেবো শালা। তোমার হুইল চেয়ারে ভয় দিচ্ছিলাম শালা আমি। তুমি এবার বোঝো শালা, শালা। দিছি তো আমি। জোর দেখি যাও তো আমার নজু স্যার। হ্যাঁ, কুম্পু নজু, তোমার কুম্পু কোয়ানে গেল? কুম্পু, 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 কুম্পু।